Hayre mobile ফোন, রেডিও খেলি, টিভি খেলি, পত্রিকা খেলি, টর্চ লাইট খেলি, ক্যালকুলেটর খেলি, ক্যামেরা খেলি, ভিসিআর আর সিডিও খেলি, সিনেমা হলটাও খেয়ে ফেললি, কম্পিউটার ল্যাপটপ খেলি, আয়না খেলি, হাত ঘড়ি খেলি, অ্যালার্ম ঘড়িটাকেও খেলি, রাতের ঘুমটাও খেলি, অল্প বয়সে চোখটাও খেলি, লেখাপড়া তো গিলেই ফেললি, মূল্যবান সময়গুলো খেলি, কিডনিকেও ছাড় দিলি না। অনেকে কিডনি বেচে আইফোনও কিনেছে। বহু সংসারে ফাটল ধরিয়েছিস, আর সংসারের গোপনীয়তা আজকাল আর নেই বললেই চলে। সবই খেলি। সংসারে যদি কোনো কিছু ঘটে, হোক কোনো শিশুর জন্ম, হোক বা বিয়ে সাথী, যে কোনো কিছুই হোক না কেন, চোখের নিমেষেই সকল গোপনীয়তা হাজার মানুষের মাঝে ছড়িয়ে দিলি। আমরা ছোটবেলায় সময় পেলে বড় ছোট সবাই একত্রে বসে গল্প করতাম, টিভি দেখতাম বা খেলতাম। কতই না মধুর ছিল দিনগুলো। আর এখন মায়ের পেট থেকে পড়েই মোবাইল নিয়ে বসে যায়। আগে বিকেল হলেই হাডুডু, ফুটবল, দাঁড়িয়া বান্ধা, গোল্লাছুট, ঘুড়ি উড়ানো, কতই না খেলা হতো। আফসোস, এখনকার বাচ্চারা মোবাইল নিয়ে চোরের মতো আটকে বসে থাকে। পাঁচজন বন্ধু এক হলেও কারো সাথে কারোই কথা হয় না, সবাই মাথা নিচু করে ফোন টিপতে থাকে। আগের মতো আর কেউ খেলেও না। হ্যাঁ, খেলে একটা জিনিস, সেটা হলো ক্যাসিনো। এই ক্যাসিনোর জন্য মোবাইল তুই নিজেই কিন্তু দায়ী। কত লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে গেছে তোর এই ক্যাসিনো নামক ফাঁদের মধ্যে পা দিয়ে। চোখ বন্ধ করলেই জাতির অন্ধকার দিনগুলো দেখতে পাই। মোবাইল মোটেও খারাপ কিছু নয়, তবে সব বাদ দিয়ে মোবাইলে আসক্তি ভয়ঙ্কর মাদকের চেয়েও খারাপ। আসলে সব কিছু নির্ভর করে ব্যবহারকারীর উপর। আপনি যদি মোবাইলটাকে ভালো কাজে ব্যবহার করেন তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন, আর খারাপ কাজে ব্যবহার করলে খুব সহজেই খারাপে নিমজ্জিত হবেন। আসুন আমরা সবাই ভালোর দিকে ধাবিত হই। আপনার সন্তানকে মোবাইলে আসক্ত থেকে সরিয়ে নিয়ে আসুন, তাদেরকে সময় দিন। সকলে ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।